আরাফাতের মাঠ মুক্ত গগন, লক্ষ মানুষ শুনে সেই বচন, ইসলামের অটল। আজও আমরা রাসূলের শানে বলবো, ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়, ঠিক কি নয়? সম্মানিত ইফতার মাহফিলে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত মাননীয় প্রধান অতিথি, যিনি সাবেক ধর্ম ও পানি সম্পদ মন্ত্রী, গণতান্ত্রিক বাংলার জীবনের গুনাহ খাতা মাফ করে দিতে পারেন। এই আদর্শটাকে আমরা যেন ভবিষ্যতে লালন করি, এই ধরনের ইফতার মাহফিল করি। পাশাপাশি বলবো যে আমরা ইসলামী সমন্বয় পরিষদের প্রত্যেকটা নেতৃবৃন্দ যেন ঈদের নামাজের আগে আমাদের যে সম্পদ রয়েছে, এক ভরি রূপ যদি 2500 টাকা হয়, তাহলে 52.5 রূপে মানে 1 লক্ষ টাকার সম্পদ থাকলেই কিন্তু মানুষের 2500 টাকা জাকাত দেওয়া ফরজ হয়ে যায়। আমরা
ইফতার মাহফিল, এই মাহফিলে যারা আয়োজন করেছেন, মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, রাজনীতির সিদ্ধ পুরুষ, সাবেক ধর্মমন্ত্রী, পানি সম্পদ মন্ত্রী এম নাজিমুদ্দিন আল আজাদ সহ আলোকিত বরেণ্য নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠান সেজন্য রব্বুল আলামিনের কাছে আবার শুকরিয়া জানাই, অফুরন্ত শুকরিয়া। আপনারা কষ্ট করে এই মহতী আয়োজনে সামিল হয়েছেন, এই জন্য ইসলামী সংহতি ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমি আবারও অভিনন্দন।
আসলাম। তিনি তার শৈশবে একটি হিলফুল ফুজুল মানব কল্যাণের জন্য গঠন করেছিল, অরাজনৈতিক সংগঠন। নবীজি বলেছেন, "মান কানা ইউমিনু বিল্লাহি ফালইউকরিম জারাহু", যে আল্লাহ এবং নবীজির প্রতি ঈমান রাখে, সে যেন প্রতিবেশীর প্রতি দায়িত্ববান হয়, কর্তব্যপরায়ণ হয়। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু, যে আল্লাহ এবং নবীজিকে বিশ্বাস করে, সে যেন মেহমানের মেহমানদারি করে। আমাদের দুনিয়াতে সব মানুষ একজন পরস্পরের মেহমান, আমরা পরস্পরের ভাই, প্রতিবেশীর হক আমাদের দায়িত্ব। এই কারণে কল্যাণের জন্য আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওনার শৈশবে মানব কল্যাণের জন্য হিলফুল ফুজুল নামে একটি সেবামূলক প্রতিষ্ঠান করেছিলেন। সেই অনুসরণে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, ইসলামী সমন্বয় পরিষদ কাজ করে আমরা আশরাফুল মখলুকাত, উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, সৎ কাজে আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য। আর এই প্রতিজ্ঞা নিয়ে আমাদেরকে দয়া করে কাজ করতে হবে। শুধু রোজা রাখলে, উপবাস থাকলে হবে না, নামাজ পড়লে হবে না, ঘুষ করে নামাজ কবুল হবে না। ঘুষের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমাদের দুর্নীতির বিরুদ্ধে, ফাইনান্সের বিরুদ্ধে লড়াই করতে হবে, চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই করতে হবে। চাঁদাবাজ, টাউটারি, প্রতারণা আর ধর্মের উপরে লেবাস পরে ভিতরে প্রতারণা বন্ধ করতে হবে। এ হোক আমাদের নব সমাজ গঠনের নব সংস্কার অঙ্গীকার। আজকে দেশকে গড়তে হলে 52 বছরে দেশের জন্য কেউ কিছু করেনি, সংস্কার হয়নি। এক দল থেকে আরেক দল ক্ষমতায় গেলে চুরি শুরু হয় দ্বিগুণ হারে। তাই চুরি ডাকাতি বন্ধ করার জন্য প্রয়োজনে 10 বছর ডক্টর ইউনূসকে হাতে শক্তিশালী করে সংস্কার করতে হবে। কোনো নির্বাচন নেই, নির্বাচন হবে না। যেই নির্বাচনে 200 টাকায় ভোট বিক্রি হয়, যেই নির্বাচনের নামে 2 কোটি টাকায় নমিনেশন বিক্রি হয়, সেই নির্বাচন আমরা চাই না। আমাদের তরুণ বখতিয়ার খিলজি, হাসনাত আব্দুল্লাহর মতো বীরদেরকে সামনে দিয়ে আমরা এগিয়ে যাব। আমরা তরুণদেরকে সামনে দিব, সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহর মতো জাতীয় বীরদেরকে সামনে দিয়ে আমরা আমাদের স্বপ্নের পথে এগিয়ে যাব। এবং সবাই হাসনাত আব্দুল্লাহদের সাথে থাকুন, আমিও আছি, আপনারা থাকুন। সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين. সবাই মোনাজাতে শরীক করুন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اهدنا الصراط المستقيم مع النبيين والصديقين والشهداء والصالحين. يا رب العالمين، أحكم الحاكمين. আল্লাহ, রহমত মাগফিরাতের বিদায় লগ্নে আল্লাহ, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, অত্র কমিটির সম্মানিত সভাপতি কাউসার আল্লাহ।
তাদের সকলের হায়াতের মধ্যে আল্লাহ বরকত নসিব করে দাও আল্লাহ। মাননীয় আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলাউদ্দিন আলাউদ্দিন সাহেব সহ শুরু করে আল্লাহ, চটকু ভাই সহ আল্লাহ, নিজামী ভাই সহ যারা আসছেন সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আসমানের বালা আসমানে তুলে নিয়ে যাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, মাগফিরাতের এই দিবসে আল্লাহ, ফিলিস্তিনের জমিনে যে সমস্ত মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, আল্লাহ, তাদের তুমি শহীদ হিসেবে কবুল করে নাও আল্লাহ। ফিলিস্তিনকে তুমি রক্ষা করো আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করো আল্লাহ। ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ, আমাদেরকে হেফাজত করো। আমাদের আব্বা আমাদের আদমিদের বিদায় গ্রহণ করেছেন, তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আমিন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া রাসূলিহি সাইয়্যিদিনা শফিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া আলা আখিরি তাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
করতে চাচ্ছি, আমরা শুধু পৃথিবীতে মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা দিন তো দিন বেড়েই চলছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এর চেয়ে আরো 100 গুণ খারাপ যুগ যখন ছিল, যখন নিজ হাতে সন্তানকে হত্যা করতো, নিজ হাতে নিজের স্ত্রীকে নিয়ে জিনা করাতো, নিজেরা খুনের বাহাদুরি করতো, সুদ ঘুষ ছিল তাদের আইনের আওতায়, সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যেভাবে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, এমনিভাবে আজকের সেই জাহিলিয়াতের যুগ আবার এসেছে। সেইখানে ইসলামের আদর্শ দিয়ে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে হবে। সকল ভাইদেরকে ইসলামী সমন্বয় পরিষদে দেশের প্রেমে, সমাজের প্রেমে, পরিবারের প্রেমে, নিজের প্রেমে, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, রাসূলকে পাওয়ার উদ্দেশ্যে কাজ করার জন্য সবাইকে সম্মিলিতভাবে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। পরিশেষে বলবো, বদনে বাতিল যত নয় রে আর নয়, অন্তরে জামি সাক্ষী রইও কহে করি করে জোর, ধীরে আঁকি মিলে জনতার প্রাণে। ইসলামী সমন্বয় পরিষদের যারা আছে এইখানে, ইসলামী সমন্বয় পরিষদের যারা আছে এইখানে, ইসলামী সমন্বয় পরিষদের যারা আছে এইখানে, হযরত আলীর মতো ইমানের শক্তি দান করিও তাদেরকে, সবাই বলে আমিন। সবাইকে ধন্যবাদ।
What is wrong and what is right, this has to be identified through Holy Quran. এই কোরআন নাযিল হয়েছে এই মাসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিচয় আল্লাহ রাব্বুল বলেছেন আলামিন সূরা আল ফাতহের মধ্যে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে এবং তার সঙ্গীরা যারা অবিশ্বাসীদের প্রতি কঠোর, রুহামাউ বাইনাহুম, পরস্পর পরস্পর সম্প্রীতির বন্ধনে।
আবদ্ধ একটি গোষ্ঠী বা মানব গোষ্ঠী। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তাদেরকে দেখা যাবে রুকু এবং সিজদার হালাতে এবং তাদের চেহারায় থাকবে সুন্দর তাজ। যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। তার উপমা তাওরাত এবং ইনজিলে করা হবে। আমি মনে করি, এই 1400 বছর আগের আল কোরআনের বাণী, ন্যায় এবং অন্যায়, সত্য এবং মিথ্যার পার্থক্য করে আমরা 53 বছর স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু 53 বছরে একটি সংবিধানকে 19 বার সংশোধনের নামে কাটাছেঁড়া করা হয়েছে। একটা দেহকে যদি 19 বার ছুরিকাঘাত করা হয়, অপারেশন করা হয়, তাহলে সেই দেহটি সঠিক থাকে। তাই আজকে ৭১-এর মহান ৭১-এর ভিত্তির উপরে এই ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে নিয়ে আমাদেরকে নতুন সূর্যোদয় হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর ইউনূস নোবেল বিজয়ী, আমাদের গৌরব, তিনি হাল ধরেছেন এবং আমি মনে করি সকল রাজনৈতিক দল এই আন্দোলনে যারা বিভিন্ন সময়ে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার চেষ্টা করেছে, বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থান এবং সর্বোপরি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যখন এগিয়ে এসেছে, তখন বিজয় সম্পূর্ণ হয়েছে। আমরা একটা সূর্য আলোক দেখেছি। এই আলো যেন আর নিভে না যায়, এই আলোক পত্রিকা আমাদেরকে এই আলোকে প্রজ্বলিত রাখতে হবে, সমুজ্জ্বল রাখতে হবে। তার জন্য জাতীয় ঐক্য দরকার এবং এই সরকারকে দুর্বল হওয়ার কোনো সুযোগ নাই। প্রফেসর ডক্টর ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গণ বিপ্লবের মাধ্যমে, গণ বিপ্লবের মাধ্যমে এই সরকার এসেছে এবং এই সরকারই একসময় দেশে একটি আবার সুষ্ঠু নিরপেক্ষ সংস্কার ছাড়া নির্বাচন হবে না। সংস্কার, যৌক্তিক সংস্কার করে যৌক্তিক সময়ে নির্বাচন হওয়া দরকার এবং স্বৈরাচারের সমস্ত ত্রুটি যেখানে এদের যারা যেখানে সহচার এবং ফ্যাসিস্টের সকল সকল পদ্ধতিকে নির্মাণ করতে গেলে সময়ের প্রয়োজন আছে। আমি মনে করি আমাদের দেশের সকল রাজনৈতিক দল আর যারা এই আন্দোলনের অংশ সবার সহযোগিতা দিতে চাই, আমরা দিতে চাই এবং আজকের এই ইফতার মাহফিলের আয়োজনে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য ইসলামী সমন্বয়।